বাগেরহাটের মোল্লাহাটে মোবাইল কোর্টের অভিযানে ৩০০ কেজি চিংড়ি জব্দ করা হয়েছে। জব্দকৃত চিংড়ির মধ্যে ক্ষতিকারক জেলি পুষ্কৃত অংশের কিছু পুড়িয়ে বিনষ্ট এবং কিছু এতিমখানা মাদ্রাসায় বিতরণ করা হয়েছে। এছাড়া পুষবিহীন ২৫ কেজি চিংড়ি নিলামে বিক্রি করা হয়েছে। বিস্তারিত থাকছে মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি এম এম মফিজুর রহমানের তথ্যচিত্রে। বুধবার বিকালে উপজেলার নতুন ঘোষগাতি গ্রামের লাইজুর মোল্লার বাড়িতে অভিযান চালিয়ে ওইসব চিংড়ি মাছ জব্দ করা হয়। এরপর উপজেলা পরিষদ কম্পাউন্ডে নিয়ে পরবর্তী কার্যক্রম পরিচালিত হয়। পুশ কার্যক্রমে জড়িত কাউকে গ্রেফতার করা হয়নি। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট হরেকৃষ্ণ অধিকারী এই অভিযান পরিচালনা করেন। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম সহ সংশ্লিষ্টরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট হরেকৃষ্ণ অধিকারী জানান, এটা মূলত গলদা চিংড়ি, যেটি মানুষ তরতাজা ভেবে কিনছে, কিন্তু তারা জানেন না এর ভেতরে যে কি ক্ষতিকারক জেলি রয়েছে, যেটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, যেটি খেয়ে মানুষ নানা রোগাক্রান্ত হচ্ছে। এরকম অভিযান আমরা অব্যাহত রাখব। তবে অনেকে বলেন এই জেলি পুশিং যারা করে তারা মৎস্য অফিসে মাসও হারা দেয়, যে কারণে মাঝে মধ্যে এমন অভিযান হলেও মূলত এ পুশ কার্যক্রম বন্ধ হয় না।
অভিযানে মূলত আমরা প্রায় ৩০০ কেজি চিংড়ি মাছ আমরা, আর এই চিংড়িটা মূলত আছে আমরা এটাকে বলছি স্বাদু পানির চিংড়ি, মানে মূলত আছে গলদা চিংড়ি। এই এলাকায় গলদা চিংড়ির জন্য বিখ্যাত এলাকায়, এবং এ একটা অসাধু চক্র দীর্ঘ যে মানুষগুলো চিংড়ি মাছ একবারে তরতাজা চিংড়ি ভেবে মাছগুলো কিনছে, তারা কিন্তু এই ভিতরে যে একটা জেলি পুশ করা, ক্ষতিকারক দ্রব্য পুশ করা, তারা কিন্তু জানছে না। কাজে তাদের নিজের অজান্তেই এই মাছটা তারা খাচ্ছে এবং শারীরিকভাবে বা বিভিন্নভাবে তারা কিন্তু অসুস্থ হচ্ছে বা রোগগ্রস্ত হচ্ছে। কারণ আমাদের আজকের এই প্রচেষ্টা ছিল যে এই অসাধু চক্রটাকে ধরা এবং কোনোভাবেই যাতে এই মাছে তারা পুশ করতে না পারে।
আমার লোকজন আছে, গ্রাম পুলিশ আছে, ইউপি সদস্য আছে এবং আমি নিজেও তদারকি করি। যেখানে এই অসাধু ব্যবসায়ীরা এই পোষগুলা করে সেখানেই আমি প্রশাসনের ব্যবস্থা নিই এবং এর আগে থেকে আমি সতর্ক করি।